অনলাইন থেকে ইনকাম করার সহজ মাধ্যম হচ্ছে Rootva digital business platform. Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Rootva পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকের এই ভিডিও সেশন থেকে আপনারা জানতে পারবেন Rootva কি, Rootva তে কি কি প্রজেক্ট আছে, Rootva থেকে কিভাবে ইনকাম শুরু করবেন, Rootva কোম্পানি আমাদেরকে কি কি সুযোগ সুবিধা দিবে, এ টু জেড বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে আমি তুলে ধরব। আজকে এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করি, Rootva তে আপনারা কিভাবে কাজ করতে পারবেন, আসলে Rootva তে কাজ কি কি আছে, আমাদের Rootva অ্যাপসের বিস্তারিত প্রজেক্ট সম্পর্কে আপনাদের মাঝে আমি আলোচনা শুরু করব। তো সর্বপ্রথম আমি আমার প্রোফাইলটাতে ক্লিক করতেছি। এটা হচ্ছে আমাদের আমার প্রোফাইল। তো এখানে আপনারা আমাদের সম্পর্কে জানতে পারবেন। এখানে ক্লিক করলে আমাদের অ্যাপ সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্য পাবেন। সো এখানে Rootva ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম, ঘরে বসে আয়ের সুযোগ, বেকারত্ব হবে অবসান, আপনার স্মার্ট আয়ের আধুনিক ও নির্ভরযোগ্য সমাধান। এখানে আপনি শিখবেন, কাজ করবেন আর আয় করবেন এবং ধীরে ধীরে হয়ে উঠবেন আত্মনির্ভরশীল ডিজিটাল উদ্যোক্তা। আমাদের লক্ষ্য ও ভিশন হচ্ছে, আমাদের মূল লক্ষ্য হলো বাংলাদেশের বেকার জনগোষ্ঠীর জন্য সম্মানজনক কাজের সুযোগ তৈরি করা, দশ কোটি মানুষের কাছে Rootva App পৌঁছে দেওয়া। সো এখানে নিচে আমাদের সম্পর্কে আপনারা জানতে পারবেন, এরা এগুলো নিজেই আপনারা দেখে নিতে পারবেন। সো তারপর হচ্ছে আমরা আপনাদেরকে কি কি সেবা দিয়ে থাকবো বা Rootva আপনাদেরকে কি কি সেবা প্রদান করবে। সো কীভাবে আপনারা অতি সহজ মাধ্যমে অতি সহজ পদ্ধতিতে Rootva তে দিনে দুই থেকে তিন ঘন্টা সময় দিয়ে আপনারা দিনে তিন থেকে চারশো টাকা আর্নিং করতে পারবেন। মোবাইল থেকে ইনকাম করার সহজ মাধ্যম হচ্ছে Rootva App. আপনারা যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে আমি মনে করব আজকের ভিডিওটা আপনাদের জন্য সঠিক ভিডিও বা সঠিক প্ল্যাটফর্ম। আপনারা যে Rootva প্ল্যাটফর্মে কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন, এই একটা সিদ্ধান্ত হচ্ছে আপনাদের একটা সঠিক সিদ্ধান্ত। সো আমি ভিডিওটা দীর্ঘায়িত না করে আমি আমার মূল আলোচনায় চলে যাচ্ছি। আমি এখন আপনাদের মাঝে শেয়ার করব যে Rootva তে আসলে ইনকাম দেয় কিনা বা আমি ইনকাম করতে পারি কিনা, কী কী প্রজেক্ট আছে, কী কী প্রজেক্ট থেকে আপনারা এখানে অনায়াসে ইনকাম করতে পারবেন। সো আমি সর্বপ্রথম যদি আমি আপনাদেরকে দেখাই যে আমি এখান থেকে ইনকাম করতে পারি কিনা, সো আমি যদি আমার ব্যালেন্স অপশনে ক্লিক করি, আমার যদি ব্যালেন্সে আমি ক্লিক করি, সো এখানে আপনারা আমার ব্যালেন্স দেখতে পাবেন। সো এখানে দেখেন আমার ব্যালেন্স, এখানে বর্তমান ব্যালেন্স দেখাচ্ছে সত্তর হাজার একশো সাতান্ন টাকা। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার বর্তমান ব্যালেন্স কিন্তু সত্তর হাজার একশো সাতান্ন টাকা। সো তারপর আমি যদি আপনাদেরকে দেখাই আমি আজকে কত টাকা ইনকাম করেছি, আমি ইনকাম রিপোর্টে ক্লিক করলে এখানে আপনারা আমার আজকের দিনের ইনকাম দেখতে পাবেন। সো আমার আজকের দিনের ইনকাম হচ্ছে সাতশো ষাট টাকা। সো কতটা ওয়ান্ডারফুল একটা ইনকাম। সো আমি একটা মেয়ে হয়ে এখানে বসে থেকে ইনকামটা করে থাকতেছি। সো আমি অফিসিয়ালভাবে অনেক দায়িত্বে থাকার কারণ পরেও আমি কিন্তু ইনকামটা অতি সহজে এখানে কিছু সময় দিয়ে কাজ করে ইনকামগুলো করতেছি। সো আমি যদি বলি গত সপ্তাহে আমার ইনকাম কত হয়েছে, গত সপ্তাহে আমার ইনকাম হচ্ছে চার হাজার বিরাশি টাকা। সো দেখতে পাচ্ছেন এখানে আমার গত সাত দিনের ইনকাম চার হাজার বিরাশি টাকা। তারপর হচ্ছে আপনি গত মাসে আমার ইনকাম হয়েছে বিয়াল্লিশ হাজার একশো অষ্টআশি টাকা। সো এখানে দেখতেই পাচ্ছেন যে আসলে এখান থেকে কত পরিমাণ আমার ইনকাম হয়েছে বা ইনকাম করছি। সো আসলে অসাধারণ একটা প্ল্যাটফর্ম Rootva App. আপনারা যে ভিডিওটাতে ক্লিক করেছেন অনলাইন থেকে ইনকাম করার জন্য, সো আমি মনে করব আজকের এই ভিডিওটাই হতে পারে আপনাদের জীবনের একটা টার্নিং পয়েন্ট। অনলাইন থেকে ইনকাম করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে সঠিক প্ল্যাটফর্ম, সঠিক লিডার, সঠিক গাইডলাইন। সো আপনারা সঠিক জায়গায় এসে পড়েছেন, সঠিক প্ল্যাটফর্মে এসে পড়েছেন। Rootva হচ্ছে সবচেয়ে সহজ এবং নিরাপদ মাধ্যম অনলাইন থেকে ইনকাম করার জন্য। সো Rootva আপনাদেরকে যে সেবাগুলো দিয়ে দিয়ে আসতে আসবে সে সেবাগুলোর মধ্যে একটা থাকবে সিম অফার, আবার একটা হচ্ছে রিসেলিং শপ, একটা হচ্ছে কোর্স, তারপর হচ্ছে ফ্রিল্যান্সিং কোর্স, অনলাইন সেবা। সো Rootva আপনাদেরকে সেবাগুলো প্রদান করে থাকবে। সো এই সেবাগুলো আপনারা থেকে কীভাবে ইনকাম করবেন, আপনারা এখান থেকে এমবি মিনিট অফার সেল বিক্রি করে আর্নিং করতে পারবেন। সো আমরা সকলেই এমবি মিনিট অফার প্যাক কিনে থাকি। আজকের ভিডিওটাতে আপনারা ক্লিক করেছেন, আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ভিডিওটা দেখতেছেন না। সো আপনাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের অবশ্যই নেট কানেক্ট থাকতে হয়েছে বা ডাটা থাকতে হয়েছে। সেই ডাটাটা আপনি কিন্তু কিনে নিয়েছেন। সেই ডাটাটা আপনি আজকের পর থেকে Rootva অ্যাপে কিনে নিয়ে ইনকাম করতে পারবেন, প্লাস আপনি মার্কেটিং করে আর্নিং করতে পারবেন, আবার হচ্ছে আপনার নিজের প্রয়োজনও আপনি Rootva App থেকে সম্পূর্ণ করতে পারবেন। এখানে প্রতিদিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত আপনারা এই সেবাগুলো পেয়ে থাকবেন। সো তারপর হচ্ছে যেটা মাধ্যম রিসেলিং শপ। বর্তমানে এটা ট্রেন্ডিং পয়েন্ট যে রিসেলিং করে ইনকাম। সকলে আমরা রিসেলিং ইনকাম করতে ভালোবাসি বা সকলে রিসেলিং করে ইনকাম করতে চাই। বিভিন্ন শপে, বিভিন্ন পেজে, বিভিন্ন গ্রুপে অনেকে রিসেলিং করে মান্থলি একটা ভালো স্যালারি অর্জন করতেছে। সো আপনিও পারবেন Rootva অ্যাপে একজন বিজনেস মেম্বার হিসেবে যুক্ত হয়ে এখানে Rootva অ্যাপের যে সকল প্রোডাক্ট ক্যাটাগরি আছে এই প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করে রিসেলিং করে একটা ভালো আর্নিং করতে। আমি যদি একটা গ্যাজেটে ক্লিক করি, আমি যদি আমি যদি এখানে একটা মাউসে ক্লিক করি, সো দেখেন একটা মাউস একটা মাউস থেকে আপনারা কী পরিমাণ ইনকাম করতে পারবেন। সো আমি যদি এটা যদি ক্লিক করি, যে কোনো একটা মাউসে ক্লিক করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মাউসটার রিসেলিং প্রাইস দেওয়া হচ্ছে প্লাস অ্যাডমিন প্রাইস দেওয়া হচ্ছে। সো এখানে আপনারা দুইটা প্রাইস দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে রিসেলিং প্রাইস, একটা হচ্ছে অ্যাডমিন প্রাইস। এটা হচ্ছে আপনাদের অ্যাডমিন প্রাইস আর এটা হচ্ছে আপনাদের রিসেলিং প্রাইস। সো অ্যাডমিন প্রাইসটা হচ্ছে অ্যাডমিন প্রাইসের মূল্য দিয়ে আপনারা নিজেরাই কিনতে পারবেন, আর রিসেলিং প্রাইসটার মানে হচ্ছে আপনারা তিনশো আশি থেকে চারশো আশি টাকা পর্যন্ত এটা সেল করতে পারবেন। সো আপনারা তিনশো আশি থেকে উপরে চারশো আশি টাকা পর্যন্ত যে টাকা সেল করবেন সেটা থাকবে আপনাদের ইনকাম। সেইভাবে আপনারা এখানে প্রতিনিয়ত এগুলো রিসেলিং করে আর্নিং করতে পারতেছেন। সো তারপর হচ্ছে আপনারা এখান থেকে ফ্রিল্যান্সিং কোর্স, যেটা হচ্ছে বর্তমানে একটা ট্রেন্ডিং পয়েন্ট, সকলে আমরা ফ্রিল্যান্সিং শিখতে ভালোবাসি, ফ্রিল্যান্সিং কাজ শিখতে ভালোবাসি। আপনারা যদি বাড়ি থেকে ফ্রিল্যান্সিং কোর্স শিখতে যান তাহলে আপনাদের দশ থেকে পনেরো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ফ্রিল্যান্সিং কোর্স হয়ে থাকে। সেটা আপনাদেরকে করতে কত সময় লাগবে? এক মাস, দুই মাস, তিন মাস অথবা আপনাদের এক বছরও সময় লাগতে পারে। তো সেখানে অতি সময় নিয়ে অতগুলো টাকা কোর্স করে আপনারা ইনকাম করতে পারবেন কিনা সেটা সন্দেহ, কাজ শিখতে পারবেন কিনা সেটা সন্দেহ। তো আপনারা যদি Rootva অ্যাপে একজন বিজনেস মেম্বার হিসেবে যুক্ত হন তাহলে আপনারা Rootva অ্যাপে এই যে ফ্রিল্যান্সিং কোর্সগুলো এখানে সম্পূর্ণ ফ্রিতেই পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল দিয়ে ভিডিও এডিটিং শিখুন, zero to hero, CapCut video editing course, full course আপনি এখানে পেয়ে যাচ্ছেন। অ্যাডস্ট্রা প্রিমিয়াম ফুল কোর্স পাচ্ছেন, ইউটিউব মার্কেটিং ফুল কোর্স পাচ্ছেন, ফেসবুক মার্কেটিং ফুল কোর্স পাচ্ছেন, ক্যানভা ফুল কোর্স পাচ্ছেন, চ্যাটজিপিটি পাচ্ছেন, ডিজিটাল মার্কেটিং ফুল কোর্স, কোরআন শিক্ষা, তারপর হচ্ছে ওয়েব ডিজাইন, তারপর হচ্ছে আপনাদের মাইক্রোসফট এক্সেল কোর্স। আশা করি আপনারা এগুলো বুঝতে পারছেন যে আপনারা যদি Rootva অ্যাপে যুক্ত হচ্ছেন তাহলে এই ফ্রিল্যান্সিং কোর্সগুলো আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। সেখান থেকে আপনারা একটা লার্নিং করতে পারছেন, প্লাস আর্নিং আসতেছে। সো অনলাইন সেবা অনেক একটা ট্রেন্ডিং পয়েন্ট। সো এখান থেকে আপনারা অনেক ভালো একটা আর্নিং করতে পারবেন। আপনারা অনেকে ভিডিও এডিটিং করতে ভালোবাসেন, তারপর হচ্ছে চ্যাটজিপিটি থেকে কন্টেন্ট লিখতে ভালোবাসেন, বা হচ্ছে ক্যাপকাট ক্যানভা প্রো থেকে ডিজাইন করতে ভালোবাসেন। সো অনেকেরাই আমাদের ক্যাপকাট প্রো, ক্যানভা প্রো প্রয়োজন। আমি নিজেও Canva pro, CapCut pro user, so আমি ওগুলো কিনে নিয়ে এসেছি। সো আপনারা যদি চান এই ক্যাপকাট প্রো, ক্যানভা প্রো নিজেও কিনে নিতে পারবেন এই Rootva App থেকে। আবার আপনারা চাইলে এগুলো রিসেলিং করে দিতে পারবেন, মার্কেটিং করতে পারবেন। অনেক একটা চমৎকার বিষয় যে আপনারা Rootva অ্যাপে এই ক্যাপকাট প্রোটা আপনাদেরকে কোনো এক্সট্রা পেমেন্ট করে কিনে নিতে হচ্ছে না। এগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রিতেই আপনারা এখানে পাচ্ছেন। এগুলো সম্পূর্ণ ফ্রিতেই পেয়ে এগুলো রিসেলিং করে মার্কেটিং করে আপনারা একটা ভালো আর্নিং করতে পারবেন। এখানে আপনাদের যে এটা প্রাইস দেওয়া আছে এটা হচ্ছে আপনাদের অ্যাডমিন প্রাইস, এটা হচ্ছে আপনাদের রিসেলিং প্রাইস।
সো অ্যাডমিন প্রাইস দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা, রিসেলিং প্রাইস দেখতে পাচ্ছেন তিনশো টাকা। তারপরে হচ্ছে আপনারা যদি এটা মার্কেটিং করেন বা এটা যদি সেল করতে পারেন, সর্বোচ্চ আপনারা তিনশো টাকা পর্যন্ত সেল করতে পারবেন। আপনারা একশো পঞ্চাশ টাকার উপরে যত টাকা সেল করবেন প্রতি টাকাটা আপনার ইনকাম হিসেবে গণনা করা হবে। সো এখানে আপনি যদি একশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা এটা সেল করেন, তো আপনার প্রতিটা প্রোডাক্টস থেকে আপনাদের একশো পঞ্চাশ টাকা লাভ হচ্ছে। সো আপনারা যদি ডেলি একটা করে ক্যাপকাট প্রো সেল করেন তাহলে আপনাদের মাসিক ইনকাম কত হচ্ছে, আমি যদি আপনাদেরকে একটু ক্যালকুলেশন করে দেখাই, সো একশো পঞ্চাশ গুণন তিরিশ, তাহলে আপনাদের মাসিক ইনকাম দাঁড়াচ্ছে চার হাজার পাঁচশো টাকা। সো আপনারা এখানে Rootva অ্যাপে অতি সহজ মাধ্যমে অতি সম্পূর্ণ ফ্রিতে আপনারা এখানে ডিজিটাল প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করে যদি সাড়ে চার হাজার টাকার মতো ইনকাম করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে এটা, তাহলে আপনাদের ক্ষতি কী? তো Rootva App আমি আগেও বলছি যে আপনারা আজকের ভিডিওটাতে এমন কিছু বিষয় জানতে পারবেন, এমন কিছু টপিক জানতে পারবেন যেগুলোর মাধ্যমে আপনারা অতি সহজে দিনে দুই থেকে তিন ঘন্টা সময় দিয়ে কাজ করে তিন থেকে চারশো টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো আরও আরও অনেক চমৎকারপূর্ণ বিষয় আছে, তো সেগুলো আপনি আমি আপনাদের মাঝে এখন শেয়ার করব। আরও আমাদের অসংখ্য প্রজেক্ট আছে, যেগুলো প্রজেক্ট আপনারা ইতিমধ্যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমার যে প্রজেক্টগুলো কী কী আপনারা দেখতে পাচ্ছেন, যে আমি যদি আপনাদেরকে দেখাই, তো এখানে আপনারা মাইক্রো জব করে ইনকাম করতে পারছেন, আবার হচ্ছে জব পোস্ট করেও ইনকাম করতে পারবেন, অ্যাড দেখে ইনকাম করতে পারবেন, মোবাইল রিচার্জ করেও ইনকাম করতে পারবেন, ফেসবুক কাজ করে, ইমেল কাজ করে, ইনস্টাগ্রাম কাজ করে, টিকটক কাজ করে, ডলার ইনকাম, আবার হচ্ছে spin bonus, review job, math game, তারপর হচ্ছে leadership bonus, daily target bonus, মাসিক স্যালারি, সাপ্তাহিক স্যালারি প্লাস মাসিক স্যালারি। সো দেখতে পাচ্ছেন কতগুলো প্রজেক্ট, অসংখ্য প্রজেক্ট এখানে দেখেন কতগুলো প্রজেক্ট থেকে আপনারা আর্নিং করতে পারতেছেন। মোট এখানে অনেকগুলো প্রজেক্ট দেওয়া আছে। প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনি যদি দশ টাকা করে ইনকাম করেন, তাহলে প্রত্যেকটা প্রজেক্ট থেকে আপনি যদি দশ টাকা করে ইনকাম করতে পারেন, তবুও আপনার দিনে দুইশো থেকে তিনশো টাকা আর্নিং হচ্ছে। সো অসাধারণ একটা প্ল্যাটফর্ম। সো এখান থেকে কিভাবে কি কাজ করবেন সেগুলো আমি একটু আপনাদেরকে শেয়ার করি। মাইক্রোজব থেকে কীভাবে ইনকাম করবেন, এখানে আপনারা প্রতিদিন ছোট ছোট কাজ পাবেন, কয়েকটা ছোট ছোট কাজ পাবেন। এই ছোট ছোট কাজগুলো করে আপনারা দিনে একটা ভালো আর্নিং করতে পারবেন। সো আপনারা মাইক্রোজব কীভাবে করবেন, এখানে মাইক্রোজব করার সিস্টেম হচ্ছে আপনারা Facebook profile, TikTok, Facebook group, ছোটো ছোটো ফলোয়ার, লাইক, কমেন্ট করে শেয়ার করেও এখানে আর্নিং করতে পারবেন। প্রতিনিয়ত আপনারা এখানে কিছু কিছু কাজ পাবেন, এগুলো কাজের সম্পূর্ণ ফ্রিতে আপনাদের দিনে কিছু ইনকাম হবে। তারপর হচ্ছে আপনারা অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। সো এখানে আপনারা অ্যাড দেখেও আর্নিং করতে পারবেন। সো আপনারা যদি জয়েন বাটনে ক্লিক করেন, এখানে আপনাদেরকে একটা টেলিগ্রাম বোটে নিয়ে যাবে।
সো একটা সময় করুন, আমাদের টেলিগ্রাম বোটে ওপেন করবে। আপনাদের অবশ্যই একটা টেলিগ্রাম বোট থাকতে হবে, চ্যানেল থাকতে হবে। সো আমাকে আমার টেলিগ্রাম বোটে নিয়ে যাচ্ছে। এই যে টেলিগ্রাম বোটে নেওয়ার পর নিচে ওপেন বাটনে ক্লিক করতে হবে। ওপেনে ক্লিক করার পর আপনাদেরকে এখানে অটোমেটিক একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো করবে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই স্টার্ট আর্নিং নো, এখানে ক্লিক করলে আপনারা এখানে প্রতিনিয়ত কিছু টাস্ক পেয়ে যাবেন। এখানে আমার টোটাল টাস্ক হচ্ছে একশোটা। তো আপনারা যত যত কাজ করবেন তত আপনারা টাস্ক পাবেন। আপনারা আমি যদি এখন একশোটা টাস্ক কমপ্লিট করি, আমি পরবর্তীতে পনেরো ষোলো মিনিট পর আরও টাস্ক পাবো। প্রত্যেকটা অ্যাড থেকে আপনারা কিছু করে আর্নিং আসবে। এখানে আপনারা একটা অ্যাড দেখতে দেখলে দুই সেকেন্ড, পাঁচ সেকেন্ড, পাঁচ সেন্ট, সাত সেন্ট, আট সেন্ট, দশ সেন্ট পর্যন্ত পেয়ে যাবেন। এভাবে আপনারা যদি অ্যাড থেকে অ্যাড থেকে দুই থেকে তিন ঘন্টা বা পঞ্চাশ মিনিট এক ঘন্টা সময় দেন, তাহলে অ্যাড থেকে আপনারা প্রতিনিয়ত ভালো আর্নিং করতে পারবেন। সো আশা করি এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ব্যালেন্স একশো টাকা হলে, আমি আসলে সময় পাই না এই কাজ করার, আমি মূলত অনেক কাজে বিজি থাকি, এ কারণে এগুলো সময় পাই না। এখানে যদি আপনাদের মূল ব্যালেন্সে একশো টাকা হয়, তাহলে আপনারা এটা উইথড্র করে আপনার অ্যাকাউন্টে মূল ব্যালেন্সে নিয়ে গিয়ে আপনারা এটা উইথড্র করে নিতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর হচ্ছে যে ইনকামগুলো হচ্ছে সেগুলো অসাধারণ এগুলো ইনকাম, যেগুলোর মাঝে যেগুলোর সাথে আমি আপনাদেরকে এখন পরিচয় করিয়ে দেব। সো নিচে দেখতে পাচ্ছেন আমাদের আরও কিছু কাজ আছে, যেগুলো হচ্ছে ফেসবুক কাজ, ইমেল কাজ, ইনস্টাগ্রাম কাজ, টিকটক কাজ। সো আমরা সকলে কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। সো আপনারা এখানে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে আর্নিং করতে পারবেন, জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে আর্নিং করতে পারবেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে আর্নিং করতে পারবেন, টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আর্নিং করতে পারবেন। প্রতিটা অ্যাকাউন্ট আপনারা একটা ভালো অ্যামাউন্টে এখানে সেল করতে পারবেন। দিনে যদি আপনারা দশটা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, দশটা করে ফেসবুক অ্যাকাউন্ট, দশটা করে টিকটক অ্যাকাউন্ট, দশটা করে জিমেল অ্যাকাউন্ট, দশটা করে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, প্রতিটা অ্যাকাউন্ট যদি আপনারা দশটা পাঁচ টাকা করে সেল দেন, তবুও কিন্তু আপনাদের এখানে দিনে তিন থেকে চারশো টাকা অনায়াসে ইনকাম হয়ে যাবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে কতগুলো ইনকাম প্রজেক্ট থেকে আপনারা এখানে ইনকাম করতে পারবেন। আবার হচ্ছে অনেক অসাধারণ একটা বিষয়, চমৎকার পুরো একটা বিষয় যে ডলার ইনকাম। Rootva অ্যাপে আপনারা যদি ভেরিফাই মেম্বার হিসেবে যুক্ত হন, তাহলে এখানে আপনারা ছোট্ট ছোট্ট কিছু শর্ত পূরণের মাধ্যমে আপনারা একটা ফ্রি ওয়েবসাইট নিতে পারবেন। সো আমি আপনাদের মাঝে যদি কিছু শেয়ার করি যে ফ্রি ওয়েবসাইটটা কি, আসলে ওয়েবসাইট থেকে কীভাবে ইনকাম করবেন। আমরা অনেকেই যে কোনো ক্ষেত্রে আমরা ইউটিউব ভিডিও দেখার ক্ষেত্রে অথবা কোনো ভিডিওতে ক্লিক করলে আমাদের সামনে একটা অ্যাড চলে আসে, আমাদের অজান্তে কিন্তু অ্যাডে ক্লিক করে আমাদেরকে ওয়েবসাইট নিয়ে যায়। এই অ্যাডটা কে চালাচ্ছে? এই অ্যাডটা একজন ওয়েবসাইটের মাধ্যমে অ্যাডটা চালাচ্ছে, অ্যাডটা আমাদের সামনে চলে আসতেছে। আমাদের একটা ক্লিকের কারণে ওরা ওদের ওয়েবসাইটে ডলার ইনকাম হচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে ওখানে আপনারা যদি অ্যাডে ক্লিক করেন তাহলে ওরা ডলার ইনকাম করতে পারছে ওরা ওয়েবসাইটের মাধ্যমে। ঠিক সেরকম ওয়েবসাইট একটা আপনি এই Rootva অ্যাপস থেকে নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতেই নিতে পারবেন কিছু শর্ত পূরণের মাধ্যমে। সো এই অ্যাপস, এই ওয়েবসাইট থেকে আপনারাও এখানে ডলার ইনকাম করতে পারবেন। সো অসাধারণ একটা প্ল্যাটফর্ম, অনেক প্রজেক্ট থেকে আপনাদেরকে ইনকাম দিচ্ছে। স্পিন বোনাস করে ইনকাম করতে পারবেন। সো বর্তমানে আমার স্পিন বোনাস দেখতে পাচ্ছেন দুশো পাঁচপান্ন টাকা। সেখানে আপনারা আনলিমিটেড স্পিন করতে পারবেন। এখানে স্পিন নয় ক্লিক করলে আপনারা একটা স্পিন পাবেন। এখানে আমার একটা স্পিন আসবে, আমি দেখি আমাদেরকে আমাকে কত টাকা উইন করে। এখানে আমার স্পিন হয়েছে পঁচিশ টাকা, আমাকে আমি উইন হয়েছে পঁচিশ টাকা। সো দেখতে পাচ্ছেন you win পঁচিশ তিরিশ টাকা, ঠিক আছে। আমি পঁচিশ টাকা উইন হয়েছে, আমাকে পাঁচ টাকা এক্সট্রা বোনাস প্রদান হয়েছে। ফ্রি স্পিন ইউজড। এখানে আমি পাঁচ ঘন্টা পর আবার একটা স্পিন করতে পারবো। সো প্রতিনিয়ত তিন ঘন্টা চার ঘন্টা পর পর আপনারা একটা ফ্রি স্পিন এখানে পেয়ে যাবেন। সো আশা করি বুঝতে পারছেন। আবার এখানে আপনারা রিভিউ করে ইনকাম করতে পারবেন। এখানে আপনারা প্রতিনিয়ত কিছু রিভিউ জব পাবেন, প্রতিটা রিভিউ থেকে আপনারা দশ টাকা করে পাবেন। সো এখানে রিভিউ দেওয়া খুবই সহজ, দু তিন মিনিটের মধ্যে আপনারা একটা করে রিভিউ দিতে পারবেন। দিনে যদি আপনারা দশটা বিশটা করে রিভিউ দিতে পারেন তবুও আপনাদের ইনকাম এসে দুইশো থেকে তিনশো টাকা হয়ে যাচ্ছে। সো আমি যেগুলো কথা বলতেছি এগুলো সব কোনো মুখের কথা না, এগুলো বাস্তব প্রমাণ বা বাস্তব কাজ। আপনারা এখানে অঙ্ক করে ইনকাম করতে পারবেন। এখানে আমার এখানে কিছু অঙ্ক অ্যাভেলেবল দেখাচ্ছে। এখানে দেখেন আমার এখানে নয়টা অঙ্ক অ্যাভেলেবল আছে। আমি যদি এখানে এখন নয়টা অঙ্ক পূরণ করি বা নয়টা অঙ্ক করি, এখানে আমার ইনকাম আসবে নয় টাকা। সেখানে আপনি প্রতিনিয়ত কিছু কিছু অঙ্ক পাবেন, অঙ্ক করে আপনি কিন্তু আর্নিং করতে পারবেন। সেখানে লিডারশিপ অ্যাওয়ার্ড অর্জন করে আর্নিং করতে পারবেন। সো কিছু শর্ত পূরণের মাধ্যমে আপনারা কিন্তু লিডারশিপ অর্জন করতে পারবেন। সো দেখেন আমি লিডারশিপ অর্জন করে নিয়েছি, কংগ্রেচুলেশন জানাচ্ছে। তো এখান থেকে আপনারা আপনারা চাইলে এখানে কাজ করে লিডারশিপ অ্যাওয়ার্ডের মাধ্যমে আপনারা ভালো একটা বোনাস রিসিভ করে নিতে পারবেন। আবার হচ্ছে ডেলি টার্গেট বোনাস দেওয়া থাকবে আপনাদের একশো টাকা করে। আবার হচ্ছে আপনাদের সাপ্তাহিক স্যালারি থাকবে দুই হাজার থেকে এক হাজার টাকা পর্যন্ত। আবার হচ্ছে আপনাদের মাসিক স্যালারি থাকবে চার হাজার টাকা। সো আপনারা যদি এখানে মেম্বার হিসেবে যুক্ত হয়ে কাজ করেন, আপনাদের একটা এক্সট্রা মাসিক স্যালারি থাকবে, সেটা হচ্ছে চার হাজার টাকা। আপনারা মাসে একটা একটা ফ্যাট স্যালারি নিয়ে এখানে কাজ করতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আসলে কী কী প্রজেক্ট আছে, কী কী প্রজেক্ট থেকে আপনারা ইনকাম করতে পারবেন। সো আমি আপনারা আপনাদেরকে যদি আমি দেখাই যে আমাদের এখানে যারা ইউজার, যারা কাজ করতেছে, সাধারণ ইউজার, আমি তো এখানে অ্যাডমিন প্যানেলে আছি। সো আমার ইনকাম একটু বেশি থাকা স্বাভাবিক। সো তা তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ইনকাম এখান থেকে ইনকাম হয় কিনা। সো আপনারা যদি দেখতে চান আমাদের সাধারণ ইউজারদের ইনকাম কতগুলো বা কী পরিমাণ ইনকাম করতেছে, সো তার জন্য আমি আমার ফেসবুক, আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে চলে যাচ্ছি।
সো এখানে যদি আমি আমার ফেসবুক গ্রুপে ক্লিক করি, ফেসবুক গ্রুপে চলে যাব। সো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপ। সো এখানে দেখতে পাচ্ছেন একজন হচ্ছে আলহামদুলিল্লাহ জরুরি জরুরি প্রয়োজনে Rootva থেকে প্ল্যাটফর্ম থেকে সরাসরি বিকাশের মাধ্যমে এখানে কিছু পাঁচশো টাকা উইড্রো, পাঁচ হাজার টাকা কিন্তু উনি উইড্রো দিয়েছে। সো দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা উনি উত্তোলন করেছে, ঠিক আছে, অসাধারণ কিন্তু। এই যে দেখেন উনি উইড্রো করেছে, উইড্রো হিস্টোরি সব কিছু এখানে দেওয়া আছে। এই যে উনি রিসিভ মানি করেছে, এই যে দেখেন কংগ্রেচুলেশন দাঁড়াচ্ছে, পাঁচ হাজার টাকা উনি রিসিভ করেছে, ঠিক আছে, Rootva থেকে। সো আশা করি বুঝতে পারতেছেন। তারপর নিচে যদি স্ক্রল করে যে দেখেন আলহামদুলিল্লাহ আমি কাজ করতেছি, কাজ করতে চাইলে এই যে দেখেন উনি যুক্ত হয়েছে, উনি ইনকাম করেছে। এখানে আমাদের প্রতিনিয়ত লাইভ ট্রেনিং করানো হয়। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আজকে লাইভ ট্রেনিং সম্পন্ন হইল। এই লাইভ ট্রেনিংয়ের মাধ্যমে আপনারা কিভাবে জিমেল সেল করবেন, ফেসবুক সেল করার কৌশল, ইনস্টাগ্রাম সেল করার কার্যকর পদ্ধতি সব কিছু লাইভের মাধ্যমে শেখানো হয়। আবার যে প্রতিনিয়ত আমাদের বিজনেস মিটিং করানো হয়, ঠিক আছে। এখানে আমাদের এই বিজনেস মিটিং একটু আগে হইলো, তো এখানে হচ্ছে বিজনেস মিটিং করানো হয়, প্রতিনিয়ত আমাদের বিজনেস ট্রেনিং করানো হয়। সো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন সবাই এখানে যুক্ত হয়ে যে ইনি ইনকাম করছে, এখানে ইনি ইনকাম করছে, তারপরে ইনিও ইনকাম করে রিপোর্ট দিয়েছে। অসংখ্য ইনকাম রিপোর্ট আপনারা এখানে পেয়ে যাবেন। সো এগুলো আমাদের সাধারণ ইউজাররা ইনকাম করতেছে, তারা পোস্ট করতেছে, সকলে এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনার যদি আজকে একটা আপনি যদি আজকে একটা ছোট্ট সিদ্ধান্ত নিয়ে আমাদের Rootva যুক্ত হন, তাহলে আপনিও আমাদের এখান থেকে ইনকাম করতে পারবেন। অনলাইন থেকে ইনকাম করার সহজ মাধ্যমেই হচ্ছে Rootva App. সো অসাধারণ একটা প্ল্যাটফর্ম। সো ইতিমধ্যে আমি আমাদের সমস্ত প্রজেক্ট সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিলাম। সো আপনারা যদি জানতে চান এখান থেকে আসলে উইড্রো কীভাবে করবেন, আমি যদি উইড্রো করুন বাটনে ক্লিক করে এখানে আপনারা দেখতে পাবেন বিকাশ নগদ রকেটের মাধ্যমে আপনারা উইড্রো নিতে পারবেন। বিকাশে ক্লিক করলে নিচে আপনারা বিকাশ নাম্বার পরিমাণ দিলে আপনারা এখান থেকে উইড্রো নিতে পারবেন। সর্বনিম্ন দুশো পঞ্চাশ টাকা হলে আপনারা এখান থেকে উইড্রো নিতে পারবেন। উইড্রো হিস্ট্রিতে ক্লিক করলে আপনারা যদি জানতে চান এখান থেকে আমি উইড্রো করতে পারি কিনা, এখানে দেখেন আমার একদিন এসে এক দশ হাজার এক হাজার তিনশো সব কিছু কিন্তু অ্যাপ্রুভ দেখাচ্ছে। অনেকগুলো উইড্রো হিস্ট্রি এখানে অ্যাপ্রুভ দেখাচ্ছে, সব কিছু আমার অ্যাকাউন্টে প্রবেশ করেছে। সো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখান থেকে ইনকাম দেয় কিনা, ইনকাম করতে পারে কিনা, বা আমরা ইনকাম করতে পারতেছি কিনা, আমাদের যে নতুন ইউজার আছে তারা ইনকাম করতে পারতেছে কিনা, সকলে এখান থেকে একটা ভালো আর্নিং করতে পারবে। আমাদের কিছু মেম্বারদের ইউজার বা রিভিউ আপনারা এখানে পেয়ে যাবেন। সো আশা করি আপনারা এগুলো দেখে নিতে পারবেন। আবার হচ্ছে আমাদের সাপোর্ট সেন্টার, আপনারা আমাদের এখানে চব্বিশ ঘন্টা সাপোর্ট সেন্টার, হেল্প সেন্টারে ক্লিক করলে এখানে আপনারা সকল প্রকার সাপোর্ট সেন্টার এগুলো পেয়ে যাবেন। সকল সমস্যার সমাধান আপনারা নিমিষের মধ্যে পেয়ে যাবেন। সো আমি বলবো আপনারা যদি সত্যি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে আপনারা সঠিক প্ল্যাটফর্মে সঠিক ভিডিওয়ে ক্লিক করেছেন বা সঠিক জায়গায় এসে পড়েছেন। সো আপনারা যদি ইনকাম করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সঠিক গাইডলাইন অনুযায়ী আপনাদের সঠিক কাজটা শিখাই দিব।
সো ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্লাস অ্যাকাউন্ট কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে ভেরিফাই করবেন, সব কিছু এ টু জেড বিস্তারিত আজকের এই আজকের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। সো আপনাদের আরও কিছু জানার থাকলে আমার আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না। সো আশা করি আজকের ভিডিওটা আপনার অনেক ভালো লেগেছে। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারলেন যে Rootva থেকে কিভাবে ইনকাম করা যায়, Rootva তে কী কী প্রজেক্ট আছে, আসলে Rootva থেকে ইনকাম করা যায় কিনা। সো যদি আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগে, আমাদের প্রজেক্টগুলো ভালো লাগে, অবশ্যই আপনারা এখানে একজন সদস্য হয়ে যুক্ত হবেন বা আমাদের ইউজারদের মতো ইনকাম করবেন। সো আপনাদের সব সময় আপনারা আপনাদের পাশে Rootva আছে, আমরা আছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।